আসসালামু আলাইকুম, Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, সকালটা শুরু করে দিছি, বগুড়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। অলরেডি সকালবেলা নাস্তা করে নিছি, জাস্ট এখন বাসা থেকে বের হয়ে যাব। উবার কল করছি, উবার কল করলে মানে চলে আসলেই নিচে নেমে যাব। তো যাই হোক, সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে সুন্দরভাবে পৌঁছাতে পারি। আর এই তো ছোট ছোট ক্লিপ তো দিতেই থাকবো ইনশাল্লাহ। তো দেখা যাক, সবাইকে শুভ সকাল। চলে যেতেছে, আমরা যাচ্ছি। হ্যাঁ, দুই ছেলের অবস্থা আল্লাহ। হ্যাঁ, কত টেনশন করা লাগবে না আব্বু, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চলে আসবে ইনশাল্লাহ।
কথা শোনো, আচ্ছা, ভালো করে পড়াশোনা করো।
প্রমিস করো, প্রমিস তো।
আচ্ছা, প্রমিস প্রমিস। আচ্ছা, টেনশন করো না।
এই তো ভাই চালাকি করতেছে প্রমিসে।
হাতে খাবো।
আচ্ছা যাক আম্মা আগেলাম তাহলে।
মা আসি।
তুমি তুমি সাবধানে থেকো।
আচ্ছা টেনশন করবে না, পড়া কিন্তু দিয়ে গেছি আম্মা।
আচ্ছা আচ্ছা।
তাহলে কোনো সমস্যা হলে আমাকে জানাও, হ্যাঁ, যে এই সমস্যা তাহলে আমি ওদেরকে সমাধান করে দেবো, না অসুবিধা হবে না, সবাই বলে গেছি
না নেই সমস্যা।
না তাও তারপরেও। তো যাই হোক মিশন মাহিন ঠিক টাইমে স্কুল থেকে আসবো, মিশন ঠিক টাইমে আসবা, ও টাইম মানে দেরি করবা না স্কুল থেকে না ইনশাল্লাহ না।
আসসালামু আলাইকুম, তুমি বেশি কাজ করো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি বেশি কাজ করো না।
তুমি স্কুল টাইম থেকে আম্মা ফোন দিলে ধরো, ফোনে চার্জ রাখো। তো যাই হোক, আমরা একদম বগুড়ার উদ্দেশ্যে রওনা। আমানিল্লাহ, আল্লাহ রক্ষা করো। তাহলে আম্মা গেলাম, ওষুধ খাও ঠিক মতো। গেলাম, হ্যাঁ অগর খেয়াল করো। তো এই যে যাত্রা শুরু, আল্লাহ যেন সুস্থভাবে ঠিক সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছাই ইনশাল্লাহ।
গন্তব্যে পৌঁছায় তো।
এই তো আমার বগুড়া টু ঢাকা, ঢাকা টু সিরাজগঞ্জ যাত্রা শুরু হয়ে গেল। যে জার্নি পছন্দ করে না তার লাইফে জার্নিই বেশি আসে। এই তো যাই হোক, এখন আর জার্নি দেখে ভয় পেয়ে লাভ নাই। এই যে গাড়ি চলে আসছে। তো যাই হোক, এই যে আমরা গাড়িতে উঠে গেছি অলরেডি বাসার সামনে থেকে। বাসাকে বাই বাই দেই, খারাপ লাগে কোথাও যেতে। মানুষ নতুন জায়গায় যেতে অনেক খুশি হয়, আর আমার যেতে কষ্ট হয়ে যায়, মনে হয় যে আল্লাহ, আবার যেয়ে ভাল লাগে। এই যে মিশুর আব্বু, নতুন জায়গায় যাচ্ছ, কেমন লাগতেছে?
এক্সাইটেড।
ভালো মন্দ সব অনুভূতি আছে নাকি?
হুম।
তো যাই হোক, আমরা কল্যাণপুর ওয়েটিং রুমে অপেক্ষা করতেছি। আমরা প্রায় পৌনে এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে তাই না, পৌঁছায় গেছি। রাস্তায় একদমই জ্যাম ছিল না বললেই চলে, খুবই কম। ঘুম ধরে গেছে একবারে, ভাল লাগতেছে না। এখন পরে এক ঘন্টা এখানে অপেক্ষা করে তারপর আবার বাসে উঠতে হবে। শেষ হয়ে গেছে, আমি সুরাপুর কফি এখনো শেষ হয় নাই। মাথাটা মনে হয় একটু ছাড়লো, এটা বাপরে বাপ, মানে জার্নিতে আমি একদমই মানে কি বলবো ইউজ টু না। মনে হচ্ছে যে বাসা থেকে কল্যাণপুর পর্যন্ত আমার মাথা ভন ভন করতেছে। তো যাই হোক, কফিটা খেয়ে একটু হালকা লাগতেছে, মনে হয় একটু ঘুম দেই, রাতে ঘুম হয় নাই। আম্মার সাথে গল্প করতে অনেকক্ষণ, তারপরে দেখা যায় আবার ভোরে উঠে পড়ছি, একদমই ঘুমাইতে পারিনি। এই কানারে এই যে ওয়েটিং রুম ভর্তি সবাই বসে আছে। যে আমরা বাসে উঠে গেছি, সাড়ে দশটার বাস, কিন্তু এখন এগারোটা বাজে। টাইমিংটা একটু এলোমেলো তাই না? তো যাই হোক, বাংলাদেশে কোনো কিছুই মানে সিস্টেমে আসবে কিনা জানি না, তবে না আসার সম্ভাবনাই বেশি। তো উঠে গেলাম, এখন ঠিক টাইমে পৌঁছাতে পারলেই ভালো। জ্যাম থাকবে না যদিও, আশা করি। দেখা যাক। সেতু পার হচ্ছি, সেতুর কাছে আসলে মনে হয় যে সিরাজগঞ্জ চলে আসছি। তো আজকে একটু কষ্ট কাজ করতেছে, যেহেতু সিরাজগঞ্জ নামবো না, এই কারণে মনে হচ্ছে যে মানে কি ইয়া করে যাচ্ছি, সিরাজগঞ্জকে নেগলেক্ট করে যাচ্ছি এরকম মনে হচ্ছে। কৃষ্ণচূড়া গাছ কি সুন্দর লাগছে মাশাআল্লাহ। যাই হোক, সেতুতে উঠে গেছি, ভালো লাগতেছে। নদী এখন শুকনা, পানি পানি কম না বেশি, কমই তো মনে হচ্ছে, দেখাই যায়। আমরা আছি ফুড ভিলেজের সামনে। তো যাই হোক, তিরিশ মিনিটের বিরতি, তো ভাবছি যে লাঞ্চটা না হয় করে নেই। ক্ষুধায় একদম জীবন শেষ, জীবন শেষ, যা তো অবস্থা। আমি তো সিরাজগঞ্জ নেমেই যেতে চাইছিলাম। ও মাই গড। তো যাই হোক, এই ফুড ভিলেজে আমি এর আগে আসি নাই, যেটা ভেঙে দিচ্ছে ওটাতে আসছিলাম এর আগে। তো যাই হোক, আগে একটু ফ্রেশ হয়ে নেই। দুপুরে এখানে তেমন কোনো ভালো মেনু নাই। আমি ভর্তা চাচ্ছিলাম কিন্তু ভালো ভর্তাও নাই। পরে নিলাম হলো লাল ভুনা আর ডাল। আর আমাদের যে ওয়েটারটা প্রচণ্ড পরিমাণে ঢিলা।
খাবারে লবণ কম, তাই না মিশরাব্বু? খাবারের ইয়া ভালো না, কি যেন বলে, টেস্ট আছে মোটামুটি কিন্তু লবণ কম। ফুড ভিলেজ আসবো আর দই খাবো না, তাই কি আর হয়? এই যে মিশরাব্বু খুব মজা করে দই খাচ্ছে, সে ভাতটা খেয়ে মজা পায় নাই। আর আমি নিছি এই যে। তো যাই হোক, আমার দইয়ের জাতটা খুব পছন্দ হয়েছে। শুভ দুপুর সবাইকে। দাবা শেষ করে একদম ফুড ভিলেজের সামনে দাঁড়ায় আছি। তো যাই হোক, খাবারের মানটা খারাপ ছিল বলবো না, তবে খুব যে ভালো ছিল তা বলবো না। প্রাইস অনুযায়ী টেস্ট একটু কমই লাগলো আমার কাছে। দইটা ভালো ছিল, পারফেক্ট ছিল। তো যাই হোক, এগুলো থাকবেই, বাসায় রান্না করলেও তো একসময় খারাপ হয়, একসময় ভালো হয়। তবে খারাপ ছিল না, কারণ খারাপটা বলা খুব বাজে কথা। মোটামুটি মানে খুব ভালো না হলেও খাওয়া গেছে। তো যাই হোক, আমার সাহেবের তো একটু পার্সোনাল কাজ থাকবেই, সে গেল একটু এইদিকে, আর আমি এই যে অপেক্ষা করতেছি। আর মনে হয় ঘন্টা দেড়েক লাগবে, ঘন্টা দেড়েকের মধ্যে ইনশাল্লাহ ইনশাল্লাহ পৌঁছে যাব। এই যে তা খুঁজে পাওয়া গেছে। কেমন যেন ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে। বগুড়া পৌঁছে গেছি। এটা হলো আমরা যে বাসায় উঠছি ওই বাসার আপার বাসা এটা। তো যাই হোক, আমার বাসাতে এখনো ফ্যান লাগানো হয় নাই, খাট ইয়া করা হয় নাই, এর জন্য আপা বললো যে চলেন উপরে যাই। তো যাই হোক, আপা অনেক মিশুক মানুষ, ভাল লাগলো আমার মতোই। এর জন্য আবার আপার বাসায় আসলাম একটু বসার জন্য। আমার রুমে এখনো ফ্যান সেট করতেছে, খাট সেট করতেছে, একটু দেরি হবে, এর জন্য আপার বাসায় একটু বসে আপার সাথে গল্প করতেছি। তো যাই হোক, বাড়িওয়ালারা তো সবসময় দুই ইউনিট নিয়ে থাকে, বিশাল বড়। তবে আমার ফ্ল্যাটটাও আমার পছন্দ হয়েছে, খারাপ হয় নাই মাশাআল্লাহ। তো যাই হোক, সারা রাস্তা আল্লাহ আল্লাহ করতে করতে আসছি যে বাসা দেখে যদি পছন্দ না হয় তাহলে মন খারাপ হয়ে যাবে। এই তো যাই হোক, বাসা দেখে ভাল লাগছে, এই হলো অবস্থা। তো যাই হোক, আপডেট দিলাম, আমি এখন বগুড়ায়।
বাসায় নতুন খাট ফিটিং হচ্ছে।
আর একটু আগে।